জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশে আগামী উনিশে মে দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং শুরু হচ্ছে চন্দ্রগ্রহণের আংশিক ও নক্ষত্রগত পরিবর্তন, যার ফলস্বরূপ রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে বড়সড় পরিবর্তন বা চেঞ্জেস আনতে চলেছে। আগামী উনিশে মে বৃহস্পতি ও সূর্যের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটতে দেখতে পাবো এবং এই উনিশে মে থেকেই রাহু কেতু রাশিগত পরিবর্তন এবং কেতু মেষ রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন কুম্ভ রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসময়ে একশো পঁয়তাল্লিশটি বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে বিশাল বড় একটা চেঞ্জেস বা পরিবর্তন। জ্যোতিষপরীয় সিদ্ধান্ত মতে এই দিন থেকেই অর্থাৎ উনিশে মে দিনটি থেকে রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই কিন্তু সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করবে মেষ রাশি সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করে আপনার রাশির সৃষ্টি করতে যাবে নবপঞ্চম মালব্য যোগ। আজকে আমাদের ভিডিওর মূল আলোচনা হলো রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিকে নিয়ে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একটি শনি মহারাজের নাম নিয়ে যাবেন। দেখবেন কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ থেকে আপনাকে কেউ বিরত রাখতে পারবে না। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যারিস। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল তথা এটি অগ্নিতত্ত্বের রাশি। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি কাঙাল হন এই মেষ রাশির মানুষেরা। তবে এই রাশির মানুষেরা হয়তো পরিবেশ প্রকৃতির জন্য সেটা সবসময় বাইরে অর্থাৎ অন্য মানুষের কাছে প্রকাশ করতে একদমই চান না। তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে এরা কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন বা এমনকি এরা জয় হাসিল করতে ভালো জানেন। চিরকালীন স্বাধীন চেতার মানসিকতা নিয়ে এরা সবসময় এগিয়ে চলার চেষ্টা করে। তবে অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই এনারা পছন্দ বা ভালোবাসেন না। অন্যের উপকারে সর্বদা এরা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু নিজের উপকারের সময়, নিজের প্রয়োজনের সময়, দরকারের সময় এরা কিন্তু পাশে কাউকে পান না বা এদের পাশে কেউ থাকতে চায় না। তবে আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত আপনার রাশির অর্থাৎ মেষ রাশি বা অ্যারি রাশি সাপেক্ষে মঙ্গল একাই যোগ সৃষ্টি করতে চলেছে রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে শনি রাশির সাড়ে সাতির যোগ। এই মুহূর্তে মেষ রাশির অর্থাৎ আজ থেকে আগামী তিরিশে জুন সময়কালটি পর্যন্ত শুক্র নিচস্থভাবে থাকলেও অলরেডি আপনার রাশি হিসেবে ট্রানজিট করে গেছেন। অর্থাৎ উনিশে মে থেকে আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত আপনার রাশির জন্য সুখবর পেতে চলেছে। এছাড়া মেষ রাশি সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যা আপনাদের আমি আগেই জানিয়েছি। পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির সাপেক্ষে ভালো রকম পরিবর্তন কিন্তু এনে দেবে। বর্তমানে মেষ রাশি যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে চলছে এমনটা না, বা যে খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মেষ রাশির মানুষদের যে যে জায়গাগুলিতে, যে যে প্লেসগুলিতে সবথেকে বড় চেঞ্জেস আসতে চলেছে তা হলো মনের অমিল, কথাবার্তার অমিল, এইসব সমস্যাগুলি কিন্তু এবারে মিটে যাবে। এমনকি টেনশন, স্ট্রেস, চাপ, সমস্যা এগুলো কিন্তু মিটে যাবে। এমনকি এই নবপঞ্চম মালব্য যোগের জেরে যদি কেউ গাড়ি কেনার ইচ্ছায় থাকেন, সেটা ব্যবসার প্রয়োজনে হোক, নিজের প্রয়োজনে হোক, কিংবা সেটা সকালার মেটানোর জন্য হোক, আপনাদের ক্ষেত্রে যদি ইএমআই বা লোনে ছিলেন সেই জায়গার পরিস্থিতিগুলি এবার মিটে যেতে চলেছে। এমনকি মামলা মকদ্দমার ক্ষেত্রে সাধারণত ভিটা জায়গা জমি নিয়ে যারা জর্জরিত হয়েছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সব সমস্যাগুলি এবার বিনাশ হতে চলেছে। এমনকি মেষ রাশির সাপেক্ষে পরবর্তী বা দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি আমরা দেখতে পাচ্ছি তা হলো মেষ রাশি বা অ্যারি রাশির সাপেক্ষের বিবাহ যোগ। এই রাশির ক্ষেত্রে আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে এই রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিংবা আপনাদের ভাই বোনদের ক্ষেত্রেও কিংবা আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে হোক একটা শুভ সময় কিন্তু আসছে অত্যন্তভাবেই। কেননা আপনার রাশির ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে অ্যারিস রাশি বা মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে রাজযোগ। তাই আপনাদের বা আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে, আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে। তবে মেষ রাশির জাতক বা জাতিকাদের আপনাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনও বলতে পারেন, তবে একদিক থেকে সাবধানতাও বলতে পারেন। কারণ ইতিমধ্যেই আপনার রাশির মানুষজনদের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বেড়ে গিয়েছিল। এমনকি প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ ও প্রিয়জন যাদেরকে আপনি অতিরিক্ত ভরসা করছেন, বিশ্বাস করেছিলেন, তাদের থেকেই পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা। এমনকি সংসারে, সমাজে, চলার পথে, অফিসে, কর্মের জায়গায়, এমনকি পাড়া প্রতিবেশী শত্রুতার চাপ একটা ফেস করতেই হয়েছে। তবে সেই সব শত্রুদিকে আপনি এবার পরাজিত করে আপনি এবার এগিয়ে আসতে পারবেন সফলতার পথে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি দেবগুরু মঙ্গল ও বৃহস্পতি আপনার রাশির অর্থাৎ মেষ রাশি বা অ্যারিস রাশির পক্ষে শত্রুতার জায়গাগুলিতে আপনাকে ভীষণ ভীষণভাবে হেল্প করার চেষ্টা করবে, আপনাকে এগিয়ে নিয়ে যেতে পথ দেখাবে। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই রাশির মানুষদের বা জাতক বা জাতিকাদের মাঝে মধ্যেই শরীর দুর্বলতা ভাব দেখা দিচ্ছিল। আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণে সাড়ে সাতি চলার কারণে সেগুলি ডেভেলপ করতে চাইলেও হঠাৎ হঠাৎ নানান কারণে দুর্ঘটনার কবলে পড়ে গেছেন। সেই জায়গার সমস্যাটি এবার মিটে যেতে চলেছে এবং স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন এই মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষরা। তবে যে সকল মেষ রাশির নব দম্পতি সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব মেষ রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশে সমগ্র জুন মাসটি পর্যন্তই অপেক্ষা করবে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্তটি নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, সাধারণত ওভারিয়ান সিস্ট ইত্যাদি ইত্যাদি সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেবের আশীর্বাদে এবার নতুন আশার আলো দেখতে পেতে চলেছেন। এমনকি বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে দাঁড়িয়ে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই আপনাদের স্বাস্থ্যের যে অবনতি চলছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা আপনাদের স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন এবং আপনাদের কর্মের জায়গায় একটা গণ্ডগোলের একটা গোলযোগের সৃষ্টি হয়েছিল এবং ঊর্ধ্বতন ব্যক্তিদের কাছ থেকে আপনাদের যে একটা সম্পর্ক যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, আপনাদের কর্মের জায়গাটিতে উন্নতি হতে চলেছে। এতদিন আপনারা নানান চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, এটা বলছি কিছু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে, কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য আমরা বলছি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করেছে, তাই মেষ রাশির মানুষদের জন্য খুবই ভালো ফলদায়ক হবে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে একটা অকারণে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল বা বেহিসাবি হিসাব করে আপনারা চলছিলেন, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে একদমই পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে এবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। এর সাথে সাথে কিন্তু আপনার রাশিতে রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তন ঘটতে চলেছে। এতদিন আপনার রাশি দ্বিতীয় রাহু বসেছিল এবং সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যা ফেস করতে হয়েছে আপনাদের জীবনে। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে মেষ রাশি ইলেভেন্থ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতি, বিদেশ যাত্রা, কর্মের জায়গা এবং লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সেই সব জায়গাগুলিতে রাহু একটা শুভ দৃষ্টি ফেলতে চলেছে এবং শুভ ফলাফল দিতে চলেছে। এই মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষদের প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন বা বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে বা দেশের বাইরে হোক, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তনটি আসছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মেষ রাশির মানুষেরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকুরি প্রাপ্তি করে চলতে পারবেন। এছাড়াও অন্যদিকে রাহু একটা বিশাল মাত্রার ট্রানজিট, যা কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউসে পরিবর্তনটি ঘটাতে চলেছে, যার দরুন যে সকল মেষ রাশির জাতক বা জাতিকারা লটারি কাটতে পছন্দ করেন তাদেরও কিন্তু লটারি প্রাপ্তির শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি হলো পঁয়ত্রিশ, চোদ্দো, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, বাহাত্তর, সাতানব্বই, শূন্য শূন্য বারো। এই সংখ্যা যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একটি শনি মহারাজের নাম নিয়ে যাবেন।